হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে একটু বেশি ভালো আছি। তো প্রায় এক বছর যাবত আমি চিন্তা করতেছিলাম এরকম একটা মিরর লাইট কিনবো কিনবো কিনবো, কিন্তু কিছুতেই কেনা হচ্ছিল না। ঘরের মধ্যে আমি অনেকগুলো লাইট ইউজ করেছি, কিন্তু এরকম একটা আলো পাওয়া যায়নি। ভিডিও মেকিং করার জন্য আমি আমার ড্রেসিং টেবিলটাতে একটা ছোট অন্য লাইট লাগিয়েছিলাম, কিন্তু ওইটাতে তেমন কোনো বেনিফিট পাইনি। তার জন্য অবশেষে আমি আমার এই পছন্দের মিরর লাইটটা অর্ডার করেই দিলাম। দারাজ থেকে এই পর্যন্ত আমি যে কয়টা প্রোডাক্ট কিনেছি তা থেকে কখনোই নিরাশ হইনি। মাঝে মধ্যে দুর্ভাগ্যবশত একটা দুইটা জিনিস আমি একটু উল্টাপাল্টা পেয়েছি, তাছাড়া আজ পর্যন্ত আমি দারাজের সবসময় প্রশংসা করেই গিয়েছি। তো দারাজ থেকে আমি আমার এই ড্রেসিং টেবিলটার জন্য এই মিরর লাইটগুলো অর্ডার করেছিলাম। মিরর লাইটটা পেয়ে আমার এত আনন্দ লাগতেছে যেটা বলে বোঝানো যাবে না, কারণ আমার রুমের মধ্যে আমি চারপাশে লাইট ইউজ করেছি, কিন্তু আমি কোনো বেনিফিট পাইনি। আমার মিরর ভিডিও যেহেতু আমি করি, আমার মিরর ভিডিওর জন্য ভালো একটা লাইটের প্রয়োজন ছিল। সো এই লাইটটার আমি অনেক রিভিউ দেখেছি, আর অনেক রিভিউ দেখেই এই লাইটটা আমি অর্ডার করেছি। অনেক ভয়ে ভয়ে অর্ডার করেছি যে এটা ভালো হবে কিনা। অনেকে বলে যে লাইটের আঠাগুলো একদম নর্মাল, মানে এক একজন এক এক রকম কমেন্টস করেছে। লাইটগুলো লাগানোর আমি একদিন পর ভিডিওটা এডিট করতেছি। সো লাইটগুলোর আঠাগুলো অনেক ভালো, আর হচ্ছে লাইটগুলো অনেক ভালো, আর অনেক বেশি আলো হয়। আর পার্সোনালি বলবো এটা অনেক ভালো একটা মিরর লাইট। সো আপনারা দেখতে পারতেছেন যে আমরা কিভাবে লাইটটা ইউজ করতেছি। সো এই স্টিকারগুলোর মধ্যেই লাইটগুলোকে বসিয়ে দিচ্ছি, আর আমার হাজব্যান্ড আমাকে এটাতে হেল্প করতেছিল।
প্রত্যেকটা মেয়েরই সাজুগুজু করার জন্য নিজের রুমে একটা সুন্দর ভ্যানিটি অথবা ড্রেসিং টেবিল থাকে। তো আমি আমার ড্রেসিং টেবিলটাকে এই লাইট দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো দেখো আমার লাইটটা লাগানোর পর আমার ভ্যানিটিটা কত সুন্দর লাগতেছে, কতটা ক্লাসি লাগতেছে। সো তোমরা কিন্তু কমেন্টস করতে একদমই ভুলবে না, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে এবং আমাকে অনেক বেশি কমেন্টস করবে, তাহলে আমি অনেক বেশি উৎসাহিত হই। আর এই তো আমাদের ফাইনাল লুক, দেখো। যারা যারা ভাবছো এরকম একটা লাইট তোমরা কিনবে, অবশ্যই কিনো, এটা অনেক ভালো একটা লাইট। যে কোনো ঘরেই কিন্তু লাইটিং করলে ঘরের লুকিংটাই কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়। আর আমি ভাবতেছি যে আমার এই ভ্যানিটিটার মতোই আমার ঘরের চারোদিকে আমি সুন্দর করে লাইটিং করব, এতে করে আমার ঘরের লুকিংটা আরও বেশি সুন্দর লাগবে। সো আজকের জন্য এতটুকুই, ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। টাটা।